সোনার মদিনা দিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা হে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ঠিক না? নবী শুনিনি? রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুক বাড়িয়ে দাও নুরানি হাত। সুবহানাল্লাহ রে। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুক খেতে বাড়িয়ে দাও হাত, অন্তর জুড়ে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। কে কে মদিনা গেছেন হাত তোলেন না? মাশাআল্লাহ। ওরে আল্লাহ, এত মক্কা মদিনার মেহমান নিয়ে আমি কথা বলতেছি, তাই তো ফায়েজ এসে যেতেছে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন না, তাহার মনে আর কোন হায় আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। মারহাবা কন। ভাবছিলাম এক ঘন্টা পনেরো মিনিট ওয়াজ করবো, এখন থেকে দুই ঘন্টা তিন মিনিট হচ্ছে। মারহাবা কন। আরেকজন বলতেছে যে আরো দুই ঘন্টা। আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আজকে অনেক দূরে একটা মাহফিল আছে, এটা হলো বাঁশখালী থেকে প্রায় এক ঘন্টার অনেক পথ। এই জন্য আমাকে আবার যেতেও তো হবে। আপনাদের মতো তো আবার আরেকটা বাহিনী বসে আছে, আবার যদি আমি না যাই তাহলে তো বাহিনী আবার কাহিনী করে ফেলবে। এই জন্য সবকিছু তো রক্ষা করতে হয়। আমি শেষ কথা বলতে চাই, ওই কথাটাই বলতে চাই, শুরু করছি আবার বাবা এক করে রাখেন, ওয়াজ শুরু করছি নবীর প্রেম দিয়া, রহমাতুল্লিল।
লাস্ট পর্যন্ত রহমাতুল্লিল নবী আমাদের জানার চাইতে নিকটে আছে না নাই? আল্লাহ যেন আমাদের সকলের কবরে রসুলকে কবুল করে, হাসরের ময়দানে যেন নবীর শাফাআত কবুল করে।
আল্লাহ যেন আমাদের সকলের কবরে রসুলকে কবুল করে, হাসরের ময়দানে যেন নবীর শাফাআত কবুল করে।
আল্লাহ আমাদের সকলের করে মাহফিলটাকে কবুল করুন।
আল্লাহ আমাদের সকলের করে মাহফিলটাকে কবুল করে।
যারা ব্যবসা বাণিজ্য করেন, শিল্প এলাকা যারা ব্যবসা বাণিজ্য করছেন, সবার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করুন।
যারা ব্যবসা বাণিজ্য করে, শিল্প এলাকা যারা ব্যবসা বাণিজ্য করছেন, সবার ব্যবসা বাণিজ্য করুন।
অনেকে মাছের ব্যবসা করেন, মাছের ব্যবসায় বরকত দান করুন।
অনেকে মাছের ব্যবসা করে, মাছের ব্যবসা বরকত দান করুন।
এবং যারা অনেক মা বোনরা এসেছেন, মা বোনদেরকে বলবো দাম্পত্য জীবনে, মা বোনদের দাম্পত্য জীবনে আল্লাহ পাক সুখের চাদর বিছিয়ে দিন, স্বামী স্ত্রীর মধ্যে অভূতপূর্ব মহব্বত পয়দা করে দিন।
এবং যারা অনেক মা বোনরা এসেছেন, মা বোনদেরকে বলবো দাম্পত্য জীবনে মা বোনদের দাম্পত্য জীবনে আল্লাহ পাক সুখের চাদর বিছিয়ে দিন। স্বামী স্ত্রীর মধ্যে অভূতপূর্ব মহব্বত পয়দা করে দিন।
যে সন্তানগুলো মা বাপরে মানে না, এই সন্তানগুলোর ভিতরে মা বাবার দরদ পয়দা করে দেন।
এই সন্তানগুলো মা বাপরে মানে না, এই সন্তানের ভিতরে মা বাবার দরদ পয়দা করে দেন।
তবে একটা কথা বলবো, আজকে একটা চাই, আল্লাহ এই মাহফিলটার উসিলায় এই শিল্পনগর এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দেন।
তবে একটা কথা বলবো, আজকে একটা চাই, আল্লাহ এই মাহফিলটার উসিলায় এই শিল্পনগর এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দেন।
আল্লাহ যেন আমাকে আমাকে যেন সবার আগে কথাগুলো আমল করার তৌফিক দান করে বলেন, আমিন।
আল্লাহ যেন আমাকে আমাকে যেন সবার আগে কথাগুলো আমল করে।